এ বাড়ির বড় ছেলে হয়ে সব কাজ আমার দিয়ে করাবে বাপ, আমার আর ভাল লাগে না। ছোটটা সেই কোন গিয়েছে খেলাধুলা খেলে সারাদিন মেয়ে নিবস থেকে উঠতে কিছু হবে বাল। এ সব কাজ আমার দায়িত্ব, এই আলু গাছ করা যে এইভাবে যত্ন নিতে হবে।
रोम रोम भाइयों।
ভাই তোর সাথে আমার পার্সোনাল কথা আছে ভাই। হ্যাঁ তুই এরকম সারা মতন চিল্লাচ্ছিস কেন কেন বুঝলাম না তো। কাজ করছিস, কাজও কি করতে দেবি না?
না, তোর সাথে একটা গুরুত্বপূর্ণ কথা আছে আমার।
হ্যাঁ তোর গুরুত্বপূর্ণ কথা কি বল, আমি শুনছি।
আসলে গুরুত্বপূর্ণ কথাটা হইলো কি, তোর তো বিয়ের বয়স টয়স পার হয়ে যাচ্ছে, তো তোর কি বিয়ে মেয়ে করতে মন বলে না? আর আমার তো বিয়ে করার জন্য আমার তো গাড়িতে শীত বিট কাছে, শীতকালে একা একা ভালো লাগবে না। তোর তো চোখই পারে না, তোর জন্য আমি বিয়ে করতে পারছি না।
এই আমি তোর বড় ভাই হে, আমার বিয়ে করার ইচ্ছা করছে না, তোর এখন তো কামড়াচ্ছে কেন শীতের ভিতরে? আচ্ছা সমস্যা নেই, ওই দুই শীত যাক, প্রথম শীতে আমি করবো, তারপর শীতে তুই করিস।
তুই বিয়ে করতে পারছিস না বুঝলে আমারও কি বিয়ে দিবি না? আর আমি মনে হচ্ছে সবকিছু জানি না, তোর এই মেশিন জোর নেই বাড়া, তুই বিয়ে করতে পারছিস না।
এই তুই কথা বলছিস তো হাঁটতে হাঁটতে যাচ্ছিস কেন? তোর কি বলি রে, মেশিন এ জোর নেই তাই না?